নমস্কার বন্ধুরা, Ranna তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই রান্নার ভিডিওটা দেখছেন তারা সকলে সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজ আমি একটা শাক ভাজির রেসিপি নিয়ে হাজির হয়েছি, যে শাকটা এই গরমে খেলে পরে আপনাদের শরীর ঠান্ডা থাকবে। আর সেই সঙ্গে শেয়ার করব কোন কোন শাকসবজি এই গরমের মধ্যে আপনাদের শরীরকে ঠান্ডা রাখবে। এখন আমার দরকার হচ্ছে এক আটি মতন পাট শাক। এটা লালতে শাক নয় বন্ধুরা, এটা পাট শাক। এটা আমার বাড়িতেই হয়েছে, একদম কচি। আমি ডগা আর পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো ডগা পাতা ছাড়িয়ে আমি জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন। এবারে রেসিপি শুরু করব। তো প্রথমে ওভেনে কড়াই বসিয়ে সামান্য একটু তেল দিলাম। তেল খুব বেশি দরকার হয় না। প্লিজ বন্ধুরা, এই ভিডিওটা খুবই ছোট্ট, স্কিপ করবেন না, লাইক দিয়ে প্লিজ পুরোটা দেখবেন। এই মুহূর্তে আমি দশ বারোটা রসুন থেতো করে দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন কুচিয়ে নেওয়া পাট শাকগুলো অল্প অল্প করে দেব আর নাড়াচাড়া দিতে থাকবো। এই যে এপ্রিল মাসের অসহ্য গরম বন্ধুরা, এখন এই লালা জাতীয় খাবার অর্থাৎ পাট শাক, লালতে শাক, বিউলির ডাল, ভেন্ডি, পুঁই শাক, এই খাবারগুলো যত বেশি খাবেন তত শরীর বেশি ঠান্ডা থাকবে। এখন প্রয়োজন মতো লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিলাম। এবার নেড়ে চেড়ে নেব। দেখুন জল ছেড়ে দিয়েছে, কেমন পিছলা পিছলা জলের মতন হয়ে গেছে। তো এই জাতীয় খাবারই বেশি করে এখন খেতে হবে। এখন সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিলাম। এদিকে শাকটা সেদ্ধ হচ্ছে, অন্যদিকে ফ্রাই প্যানে আমি দু থেকে আড়াই চামচ মতন কাঁচা তিল দিয়ে দিলাম হালকা করে টেলে নেওয়ার জন্য। ভাজবো না, এটা টেলে নেব। আর টেলে নিয়ে এই তিলটাই আমি বেটে পাট শাক ব্যবহার করব। অর্থাৎ তিল বাটা দিয়ে পাট শাক ভাজি। আর জানবেন এই তিলটাও কিন্তু ভীষণ একটা ঠান্ডা খাবার, এটাও শরীর ঠান্ডা রাখবে। এখানে একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা, এই তিল আমরা ঘরে রাখলে প্রায় গুমোট গন্ধ হয়ে যায় বা পোকা হয়ে যায়। তো বাজার থেকে কিনে পরিষ্কার করে নিয়ে হালকা করে টেলে ঠান্ডা করে কৌটোয় ভরে রাখবেন, তাতে অনেক দিন রেখে খেতে পারবেন। এখন এই তিলগুলো আমি বেটে নেব। এদিকে ঢাকনা খুলে নিয়েছি। ঢাকনা খুলে এখন মোটামুটি জলটা অনেকটা টেনে এসছে। এখানে বলে রাখি যে এটা কচি শাক ছিল, তাই একটু ভর্তা মতন হয়ে গেছে। কিন্তু আপনারা বাজার থেকে যখন শাক কিনে আনবেন আর তিল বাটা দিয়ে তৈরি করবেন তো বেশ ঝরঝরে হবে, খেতে তো সুস্বাদু হবেই, আর অবশ্যই হেলদি রেসিপি। এখন নেড়ে চেড়ে নিলেই রেসিপি আমার তৈরি। এই গরমে দইয়ের শরবত, তেঁতুলের শরবত, পোড়া আমের শরবত, বেলের শরবত খাবেন, আর তার সঙ্গে এই ধরনের সবজিগুলো খাবেন, তবে শরীর বেশ ঠান্ডা থাকবে। শেষ মুহূর্তে আমি একটু চিনি ছড়িয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, তিল বাটা দিয়ে পাটশাক ভাজির আমার রেসিপিটা তৈরি করা হয়ে গেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে নানা ধরনের রান্নার ভিডিওর আপডেট পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।